ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা আসছি যে কৃষকের ধান খেতে, কৃষকের যে স্বপ্নের ধান এখন রোপণ করেছে, এই ধানটাই আপনার বৈশাখের শেষে জ্যৈষ্ঠ বা বৈশাখী ধানটা আপনার তারা কাটবে, মাড়াই করে তখন তারা ধান বিক্রি করবে। এই ধানটা হয়তো তারা মূল্য পাচ্ছে না, অনেক কৃষক মূল্য না পাওয়ার ফলে তারা ধান চাষ থেকে বিরত থাকে অনেকেই। তাই আমরা আশা করি যে পতিত জমি না ফেলে, বারবারই আপনারা বলতেছি, পতিত জমি না ফেলে ধান চাষে আগ্রহী হলে ভালো হবে। আমরা একটা জমিতে আসছি, এই জমিটার ধান কি সুন্দরভাবে দেখেন, এই ধানটা বড় হচ্ছে। এই ধানটাই একটা বড় হবে, সে ধানেই এই বৈশাখ মাসে তারা কেটে তার স্বপ্নের ধানটাই সেতে নিয়ে যাবে। আপনাদের ভালোবাসা অবশ্যই আমরা নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাব, আপনারা সঙ্গে থাকবেন। এই যে ধান খেতে কৃষক ধান রোপণ করেছে, তাদের স্বপ্নের ধান, এই ধানটাই তারা একসময় গুলাই নেবে, এই ধানটাই তারা বিক্রি করবে। কিন্তু দুঃখের বিষয় হলো, এই ধানের দামটা তারা ঠিকমতো পাচ্ছে না বিধায় ধান চাষিরা, কৃষকরা, কৃষকের ধান চাষ ক্ষেত্রে তারা পিছিয়ে পড়ছেন। তাই আমরা আবেদন করব যে সুলভ মূল্য বীজ এবং সার যদি পাওয়া যায়, তাহলে হয়তো কৃষক তার জমিতে দান করার জন্য আগ্রহ হয়ে উঠবে। তাই আমরা পতিত জমি না ফেলে কৃষকের জমিগুলা বা জমিগুলাতে আমরা ধান চাষ করতে পারি। সাধারণত বাংলাদেশে 80% একটা সময় কৃষির উপর নির্ভরশীল ছিল। এখন হয়তো কৃষিতে 80% না হলেও মুষ্টিমেয় অনেক পার্সেন্টই আমরা চলে আসছি এই কৃষকের। এই ধান উৎপাদন করার ফলে বাংলাদেশের খাদ্যর যে চাহিদা, এই চাহিদাটা পূরণ হচ্ছে এই ধান চাষে। তাই কৃষক লাভবান না হলেও তার জমিতে সে ধান চাষ করে তার জন্য খাবারের ব্যবস্থা এবং বাংলাদেশ এবং বিদেশি রপ্তানি করার জন্য কৃষকরাই কৃষকের জমি চাষ করে ধান এবং চাউল রপ্তানি করতে পারে। এখানে আমরা দেখাচ্ছি এর পরের জমিটাই পতিত ফেলে আছে। দেখেন, এটা পতিত, এটাতে কিছুই করার নেই। দেখেন, পতিত ফেলে আসছে। আর এই সাথেরটা হলো ধান চাষ করে। এখানে না করার মানে হলো কৃষক মনে করলো যে আমি যদি ধান চাষ করি তাহলে আমাদের উৎপাদন যেটা হবে, খরচ যেটা হবে, এটা আমার উঠবে না। তাই তারা সাধারণত ধান ক্ষেত বা কৃষক যেই জমি চাষ করা থেকে বিরত থাকেন। তাই ধানের ন্যায্য মূল্য, চাউলের ন্যায্য মূল্য, সার যদি স্বল্প এবং বীজ যদি স্বল্প দামে পাওয়া যায়, অবশ্যই কৃষকরা এই জমিগুলা পতিত রাখবে না। তা আশা করি আপনারা পতিত জমি না ফেলে অবশ্যই এই কৃষকের স্বপ্নের ধানগুলা লালন করবেন এবং এই ধানগুলোই একদিন আমাদের খাদ্য হিসেবে রূপান্তরিত করা হবে। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।